আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারি না, অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছেন, অনেকে জিজ্ঞাসা করতেছেন ভাই কি হয়েছে, অনেক কিছু ইত্যাদি। তো সর্বপ্রথম আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভাবছি আমার মতো হতভাগাকে কি আর খোঁজ খবর রাখবে, তারপরেও দেখি না অনেক ভাই মেসেজ টেসেজ দিতেছেন, কিন্তু হয়তোবা আমি আপনাদের কমেন্টের রিপ্লাই তারপর আপনার ভিডিও দিতে পারতেছি না। এটার মূলত কারণ হচ্ছে ভাই আমি অনেক একটা বড় ঝামেলাতে ছিলাম, এখন মোটামুটি উদ্ধার হয়েছি আল্লাহর রহমতে। তো আপনাদের দোয়ায় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আবার ফিরে আসছি। তো ভাই আমি আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটু ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। আসলে মানুষের জীবনে উজান বাটি বলতে একটা কথা আছে, এক সময় ভালো দিন আসবে, এক সময় খারাপ দিন আসবে। আর সেই খারাপ দিনগুলোর সময় কে পাশে থাকে আর ভালো দিনগুলোর সময় কে পাশে থাকে, এইসব জিনিসগুলো আপনার বোঝা যায়। তো ভালো খারাপ মিলিয়ে আপনার মানুষের লাইফে সবসময় চলবে, একটু ভালো হবে একটু খারাপ হবে। তো এটা নিয়ে আমি কখনো চিন্তা করি না। যাই হোক, যা হয়েছে আমার কপালে হয়তো বা বিধাতায় আসছে ভালো কিছু লিখে রাখছে, যার কারণে এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে। তো এটা নিয়ে আমার কোনো আফসোস নাই। তো অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি না, অনেকে কমেন্ট করতেছেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্ট তুলে আবার ভিডিও করব, আগের মতো আপনাদের পাশে থাকবো। আর সব সময় আপনারাও আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো মন্দ সব কিছু তুলে ধরার জন্য। তো ভাই ভিডিওটাতে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আপনাদের কমেন্টগুলো আমি রিপ্লাই দিতে পারি। তো অনেকে পিছনে কমেন্ট করছেন রিপ্লাই দিতে পারি নাই, তারা পুনরায় আবার কমেন্ট করবেন যেন রিপ্লাই দিতে পারি। আর বর্তমান মঙ্গোলিয়ার অবস্থা আপনার একটু শীতটা একটু বেশি, এর কারণে আপনার বাইরে কাজ করা একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো ভিডিও করতে গেলেও আপনার অনেক প্রচুর ঠান্ডা লাগে, যার কারণে আমি ভিডিও করতে পারতেছি না, একটু সমস্যার ভিতরে আছি। তারপরে আমি কন্টিনিউ চেষ্টা করি যেন আপনাদের মাঝে ভিডিও উপহার দিতে পারি। তবে শীতের একটা মজা আছে বুঝছেন, মানে মঙ্গোলিয়াতে যে শীত, ওই শীতটাও একটা উপভোগ করা একটা মজার বিষয়। আর একটা সমস্যা হচ্ছে আমার বেশিরভাগই আমি অসুস্থ হয়ে পড়ি, এটা হচ্ছে বড় সমস্যা। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে বেশি বেশি ভিডিও দিতে পারি। তো অনেকে জিজ্ঞাসা করতেছেন যে মঙ্গোলিয়া বর্তমান ভিসা হইতেছে কিনা। হ্যাঁ ভাই, মঙ্গোলিয়া ভিসা হইতেছে, কন্টিনিউ লোক আসতেছে, আমার সাথে যোগাযোগ হইতেছে। মূলত কথা হচ্ছে ভাই আমি সময় সুযোগ পাই না, যার কারণে মানে ভিডিও করে আপনাদেরকে জানাইতে পারি না। তো অনেকে বলেন মঙ্গোলিয়ার ভিসা বন্ধ, এটা ভুল ধারণা, মিথ্যা কথা। মঙ্গোলিয়ার ভিসা এখনও রানিং আছে এবং কি লোকজন আসতেছে, কাজ করতেছে, ওনাদের সাথে আমার কথা হচ্ছে। তো মঙ্গোলিয়ার ভিসা বন্ধ হয় নাই। যারা আপনাদেরকে খবরটা দিছে যে মঙ্গোলিয়ার ভিসা বন্ধ, এটা মূলত মিথ্যা কথা বলছে। মানুষে মনে করেন যে নানান ধরনের কথা বানায় সানায় প্রচার করে, এইগুলো মিথ্যাচার করে আর কি। মঙ্গোলিয়ার ভিসা এখনো বন্ধ হয় নাই, মঙ্গোলিয়ার কাজ চলতেছে, মঙ্গোলিয়ার ভিসা হচ্ছে। এবং কি আপনার আজকে লোক আসছে, ওদের সাথে আমার কথা হয়েছে, মঙ্গোলিয়ার ভিসা বন্ধ হয় নাই, মঙ্গোলিয়া রানিং আছে, মঙ্গোলিয়ার ভিসা চলতেছে। ওয়ার্কার ভিসা আর ট্যুরিস্ট ভিসা সব ধরনের ভিসা মঙ্গোলিয়া বর্তমান চলতেছে, রানিং আছে, কোনো সমস্যা নাই, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।